আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রদ্ধেয় দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জন্ম, জীবন ও প্রজ্ঞায় ভরপুর কিছু কাহিনী নিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আরবি রজব মাসের ১৩ তারিখে ইংরেজি তারিখ অনুযায়ী ২৩ সেপ্টেম্বর খ্রিস্টাব্দ ৫৯৯ সালে জন্মগ্রহণ করে। তবে এই বিষয়ে আলেমদের মধ্যে ভিন্ন মত রয়েছে। অনেকের মতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জন্ম কাবাঘরের ভিতরে হয়েছিল, যা ইতিহাসে একটি বিরল ঘটনা। মহান আল্লাহ তাআলা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত প্রদান করেন, তখন যে সমস্ত সৌভাগ্যবান মানুষ সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অন্যতম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফুফাতো ভাইদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকেই সবচেয়ে বেশি ভালোবাসতেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর প্রজ্ঞা ও একটি শিক্ষণীয় ঘটনা। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার পুত্র হাসান রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, তুমি তোমার মায়ের কাছে যাও এবং বলো আমি যে দিরহামগুলো তার কাছে রেখেছি সেটি যেন তোমাকে দিয়ে দেয়। আসলে তিনি সেই ৬ দিরহাম একজন অভাবী মানুষের সাহায্যের জন্য আলাদা করে রেখেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন মানুষ তখনই সত্যিকার অর্থে ইমানদার হয় যখন সে নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও আল্লাহর সন্তুষ্টির জন্য অভাবীদের সাহায্য করে। একদিন এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে একটি উট বিক্রি করতে এলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সে উটটি কিনলেন। কিছুক্ষণ পর আরও একজন ব্যক্তি সে উটটির ব্যাপারে জানতে চাইল এবং জিজ্ঞেস করল, এই উটটি কি আপনি বিক্রি করবেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, জি, আমি উটটি বিক্রি করব। তখন তিনি জিজ্ঞেস করলেন, দাম কত? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ৬০ দিরহাম। অবশেষে উটটি তিনি বিক্রি করলেন। তারপর সে ৬০ দিরহাম নিয়ে তিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর কাছে এলেন এবং সমস্ত অর্থ তার হাতে তুলে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, দেখো, আমি একজন অভাবীকে ৬ দিরহাম দিয়েছিলাম, আর মহান আল্লাহ তাআলা আমাকে ৬০ দিরহাম ফিরিয়ে দিলেন। আল্লাহর পথে খরচ করলে তিনি তা বহুগুণে বাড়িয়ে ফেরত দেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর অলৌকিক বিচার ও আল্লাহ ভীতি। একদিন মদিনায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সামনে এক আশ্চর্য ঘটনা ঘটল।
একজন ছেলেকে গ্রেফতার করে সৈন্যরা তার কাছে নিয়ে এলো। ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, আমি নির্দোষ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সৈন্যদের জিজ্ঞেস করলেন, বিষয়টি কি? সৈন্যরা বলল, এই ছেলেটি তার মালিককে হত্যা করেছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছেলেটিকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি তোমার মালিককে হত্যা করেছ? ছেলেটি উত্তর দিল, জি, আমি সত্যি আমার মালিককে হত্যা করেছি। সে আমার সম্মানের উপর আঘাত করতে চেয়েছিল, সে আমার সাথে খারাপ কিছু করতে চেয়েছিল, তাই আমি আমার সম্মান রক্ষা করার জন্য তাকে হত্যা করেছি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে আমার অপরাধ স্বীকার করতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবার সৈন্যদের জিজ্ঞেস করলেন, এটি কি সত্যি? সৈন্যরা বলল, হ্যাঁ, আমরা বহুবার তাকে এরকম করতে দেখেছি। খলিফা ও কাজী তার মালিককে হত্যার জন্য ইতিমধ্যে রায় দিয়েছেন। ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, মহান আল্লাহর কসম, আমি সত্যি বলছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জানতেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই সিদ্ধান্ত সবসময় গভীর ন্যায়সঙ্গত হতো। তাই তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এই মামলা তদন্তের জন্য সম্পূর্ণ স্বাধীনতা দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়েকজন সৈন্যকে নিয়ে নিহত মালিকের কবরে গেলেন। তিনি বললেন, এই কবরটি খুঁড়ে ফেলো। যখন তারা কবর খুঁড়ল তখন দেখা গেল ভেতরে কোনো লাশ নেই, অথচ কয়েকদিন আগেই সেখানে কবর দেওয়া হয়েছে। হযরত রাদিয়াল্লাহু আনহু বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, যে ব্যক্তি লূত সম্প্রদায়ের মতো অপরাধে লিপ্ত হয় তার লাশকে আল্লাহ সেই কবর থেকে সরিয়ে নিয়ে লূতের জাতির কবরস্থানে রেখে দেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি। সুতরাং প্রমাণ হলো নিহত মালিক সেই অপরাধী দলের অন্তর্ভুক্ত ছিল, আর ছেলেটি অপরাধ আত্মরক্ষামূলক ছিল। এইভাবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ন্যায়ভিত্তিক সিদ্ধান্তে ছেলেটি বেঁচে গেল। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যেখানে অবস্থান করছিলেন তার কাছে একটি গির্জা ছিল। সেখানে একজন পাদ্রী বসবাস করতেন। সে খবর পেল যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেনাবাহিনী নিয়ে গির্জার নিকটে অবস্থান করছেন। তখন সে এসে বলল, আপনার সেনারা পানির তৃষ্ণায় কষ্ট পাচ্ছে, অথচ এখানে কোনো পানি নেই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘোড়ার পিঠে চড়ে একটি স্থানের দিকে ইশারা করে বললেন, তোমরা সেখানে মাটি খনন করো। যখন খনন করা হলো তখন একটি স্বচ্ছ পানির ঝর্ণা ফেটে বেরিয়ে এলো। সমগ্র সেনাবাহিনী সে পানি পান করে তাদের তৃষ্ণা নিবারণ করলেন। পাদ্রী আশ্চর্য হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করল, আপনি কি একজন নবী? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমি একজন সাধারণ মানুষ, তবে আমি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। পাদ্রী বলল, আমাদের একটি কিতাবে লেখা আছে, এই গির্জার কাছাকাছি একটি ঝর্ণা লুকায়িত অবস্থায় আছে, আর সেটি কেবলমাত্র শেষ নবীর সাহাবীর হাতেই প্রকাশ পাবে। আজ আমি সেই ঝর্ণা প্রকাশ হতে দেখেছি, তাই আমি আপনার উদ্দেশ্যে পূর্ণ ঈমান নিয়ে আসছি। এই কথা বলে সে ইসলাম ধর্ম গ্রহণ করল। শুধু তাই না, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সেনাবাহিনীতেও যোগ দিল এবং ফেতনার বিরুদ্ধে জিহাদ করতে করতে শাহাদত বরণ করল। সুবহানাল্লাহ। একবার যুদ্ধের সময় মুসলিম বাহিনী শত্রুদের ঘেরাওয়ে পড়ে গেল। শত্রুদের সংখ্যা ছিল অনেক বেশি আর মুসলিম সেনার সংখ্যা ছিল খুবই সামান্য। সবাই ভয় পেল আর দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন সাহস দিয়ে সবাইকে সামনের দিকে এগিয়ে যেতে বললেন। তিনি উচ্চস্বরে বললেন, হে মুসলমানরা, ভয় করো না, আল্লাহর সাহায্য সবসময় সত্যবাদীদের সঙ্গে থাকে, তোমরা একদম পিছিয়ে যেও না। এরপর তিনি শত্রুর দিকে ঝাঁপিয়ে পড়লেন। তার ডান হাতে ছিল জুলফিকার তরোয়াল। এক হাগাতেই শত্রুর বড় বড় সৈন্যদের মাটিতে লুটিয়ে পড়তে লাগল। মুসলমানরা তার এই দৃশ্য দেখে নতুন করে সাহস পেল। সবাই একসাথে স্লোগান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শত্রুরা বিভ্রান্ত হয়ে গেল। তারা ভাবল, মুসলিম বাহিনীর পেছনে হয়তো বিশাল সেনাদল এসে গেছে। এভাবে তাদের মনোবল ভেঙে পড়ল। অল্প সময়ে মুসলিম বাহিনী বিজয় লাভ করল। যুদ্ধ শেষে সবাই বলল, আজ বিজয় আল্লাহর সাহায্য আর আলীর সাহসের কারণে এসেছে। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বিনয়ের সঙ্গে বললেন, আমি কিছু না, আমি কেবল আল্লাহর একজন বান্দা। বিজয় শুধু আল্লাহর কাছ থেকেই আসে। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের জন্য অপরন্ত শিক্ষার উৎস। তিনি আমাদের দেখিয়েছেন সত্যের পথ অটল থাকা, অভাবীদের পাশে দাঁড়ানো, প্রতারণা ও ষড়যন্ত্র থেকে বিরত থাকা এবং সর্বোপরি ন্যায় বিচারের পথে চলা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর প্রতিটি সিদ্ধান্ত গভীর চিন্তাধারা ও আল্লাহভীতি দ্বারা প্রভাবিত ছিল। তিনি কখনো দ্রুত বিচার করতেন না, যতক্ষণ না উভয় পক্ষের কথা পুরোপুরি শুনতেন। তিনি যুদ্ধে সাহসী ছিলেন এবং এমনকি শত্রুদেরও ন্যায় বিচার দেখিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবন কেবল শক্তি ও ক্ষমতা দিয়ে নয়, বরং ন্যায়, সততা এবং আল্লাহভীতির মাধ্যমে সমাজে শান্তি, নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন।
দিন প্রচারে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।